এই বাংলা সতেরোটি বছর হারিয়েছে তার জননী, হারিয়েছে তার মা, হারিয়েছে তার ভাই, গুম হয়েছে, খুন হয়েছে অসংখ্য মানুষ। এরই ভিতর দিয়ে আজকে আমরা কথা বলছি। সে পাঁচই জুলাই সে একটা সংগ্রাম হয়ে গেছে, নতুন অধ্যায় রচিত হয়েছে বাংলায়। আজকের সে অনুষ্ঠান শুধু বক্তৃতার নয়, সে অনুষ্ঠান মৌলিক চাহিদা, অধিকার ফিরে পাবো কি পাবো না, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে কি হবে না, এরই বার্তা বহন করে। তাই আমি বলবো, সাধারণ মানুষের জন্যে আমরা সবাই মিলে কাজ করতে হবে। পাশাপাশি ইন্টেলিজেন্স ব্রাঞ্চকে বলবো আর একটু সতর্কতার সাথে কাজ করতে হবে। দেশের যে অবস্থা আবারও দেখতে পাচ্ছি আমরা, বিচ্ছিন্ন ঘটনা, আবার খুন হচ্ছে। তাই মাথায় রেখে কাজ করতে হবে। আমি বলবো আজকের সে অনুষ্ঠান শুধু অনুষ্ঠান নয়, সে ফ্যাসিবাদ সরকার, ভোটবিহীন সরকার, অবৈধ সরকার সতেরোটি বছর একটা অন্ধকারে সাধারণ মানুষকে নিমজ্জিত করে ছেড়েছিল, হারিয়েছিল বাক স্বাধীনতা, হারিয়েছিল সম্ভ্রম, ঘটেছিল অনেক কিছু। এখান থেকে পরিত্রাণ করতে হলে আমাদেরকে একটা সঠিক ভোটের অধিকার দিতে হবে।